হ্যালো ভিউয়ার্স, সর্বপ্রথমে জানাই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেকটা মানুষকে অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আর সবার সুস্থ থাকাটাই আমি একান্ত কাম্য। সবাই যেন সারা জীবন সুস্থ থাকেন, ভালো থাকেন, এটাই আমি চাই। আজকের বিষয় হচ্ছে প্যারালাইসিস নিয়ে কথা বলবো। প্যারালাইসিস কেন হয়, কী কারণে হয় এবং তার সমাধান। আধ্যাত্মিক মতটা বেশি থাকবে আমার, কারণ আমার চ্যানেলটা একটু আলাদা। আমি প্রথমে বলে থাকি, স্বাস্থ্য ভালো থাকলে মন ভালো থাকবে, মন ভালো রাখলেই স্বাস্থ্য ভালো রাখবে, এটা বলে রাখি। আজকাল মানুষ দেখতে পাচ্ছি প্যারালাইসিস নিয়ে খুব আতঙ্কের মধ্যে আছে। এটা কেন হয়, কী কারণে হয় সেটা জানতে হবে। কিছু বিজ্ঞানী ভাষা, কিছু আধ্যাত্মিক ভাষা, আধ্যাত্মিক মত নিয়ে বলবো। তার আগে সকলকে বলছি, ভিডিওটা যারা দেখবেন লাইক দিয়ে দেখবেন এবং ফুল ভিডিও দেখবেন, না হলে কিন্তু আপনারা ভিডিওটা বুঝতে পারবেন না যে আমি কি বিষয়ে ভিডিওটা দিচ্ছি, কি বিষয়ে দিয়েছি, কখন কি বলেছি। কারণ আমার ভিডিওটা এই রকম নয় যে এটা ওটা বলে যে উল্টোপাল্টা কথা বলে টাইম কাটানো, সে ধরনের ভিডিও আমি খুব কম করে থাকি। সেই জন্য আমার ভিডিওটা সঠিকভাবে দেখবেন, ফুল ওয়াচ করবেন, তাহলে দেখবেন অবশ্যই রেজাল্ট পাবেন। একটা কথা বলছি আপনাদেরকে, যে ঘুম থেকে উঠে দেখছেন আপনার মুখটা বাঁকা হয়ে গেছে। কীরকম বাঁকা হয়ে গেছে? এরকম হতে পারে, এরকম হতে পারে, এরকম হতে পারে, এরকম হতে পারে। এবার সেইটা নিয়ে আপনারা পুরোপুরি টেনশান করতে লাগলেন, এটা কেন হলো? ঘুম থেকে উঠে দেখছেন যে আমার এই হাতটা অবশ হয়ে গেছে, আমার পাটা অবশ হয়ে গেছে। এই তো, তারপরে আপনাদের চিন্তা ভাবনা শুরু হয়ে গেল। আপনি যদি মেয়ে হন, হাজব্যান্ডকে বললেন, কান্না করলেন, হাজব্যান্ড কান্না করতে লাগলো, প্রতিবেশীকে ফোন করা হলো, প্রতিবেশীরা আসলো, তারা কান্না করলো, রিলেটিভরা আসলো, তারা দেখলো, কান্না করলো। এতে পেশেন্টের মনোবল কমিয়ে দিল।
এইটাই নয় যে আপনার কি কারণে সেই অঙ্গ প্রত্যঙ্গগুলো nonsence হয়েছে, সেন্স নেই কি কারণে, সেটা জানতে হবে। ট্রিটমেন্ট তো আছেই, ব্যায়াম তো আছেই, সেইগুলো আগে জানতে হবে যে কী কারণে আমার এই টিস্যুগুলো nonsence হলো, এটা জানতে হবে। এটা ভয়ের কোনো কারণ নেই। আর প্রথমে আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা যেখানে যান, যে পেশেন্টকে দেখতে যাবেন তাদের সামনে কেউ কান্না করবেন না। যিনি পেশেন্ট হয়ে গেছেন তিনি মনকে দুর্বল করবেন না, কান্না করবেন না, কারণ কোনো অঙ্গ অচল হয় না যদি আপনি নিজে নিজে অচল না করেন। আশা করি বোঝা গেল। তো এবার মানুষের অঙ্গ কখন nonsence হয়, রিল্যাক্স হয়ে যায়, স্টপ হয়ে যায় কখন? দেখুন, আমি ধ্যানের মাধ্যমে বলেছি, ধ্যানের মাধ্যমে বলেছি, অতিরিক্ত যখন চিন্তা করতে লাগবেন, চারিদিককার চিন্তাটা যখন এক জায়গায় আপনি দিয়ে দেবেন, ব্রেনে দিয়ে দেবেন বা কোনো অঙ্গকে দিয়ে দেবেন, দেওয়ার পর আপনি হাল ছেড়ে দেবেন যে এইটা মনে হয় আমার নেই, বা এমন একটা জায়গায় আপনি ধ্যান দিয়েছেন সেই জায়গাটায় আপনার ধ্যানগুলো থেকে যাচ্ছে, আদার্স কোনো পার্টসকে আপনি ধ্যান দিতে পারছেন না। যে হাত হাতের মতো কাজ করবে, পা পায়ের মতো কাজ করবে, মুখ মুখের মতো কাজ করবে, এই ধরনের ধ্যানগুলো আপনারা দেন না। আপনাদেরকে একটা কথা বলে দিলাম, আজকে থেকেই দেখুন, আজকে থেকেই শুরু করুন, দেখবেন বুঝতে পারবেন। আপনারা প্রথমেই বিছনায় শুয়ে পড়বেন। শুয়ে যাওয়ার পর চোখটা বন্ধ করে ফেলবেন, টানা টানা নিঃশ্বাস নেবেন, দশ বার, পনেরো বার, কুড়ি বার নিঃশ্বাস নেবেন। গভীরভাবে ভাববেন আপনাকে, আপনার দেহটাকে ভাববেন, আপনি কেমন দেখতে, আপনার দেহটা কেমন, আপনার হাত পা কেমন, চোখ কেমন, নাক কেমন, মুখ কেমন, পাঁচটা ইন্দ্রিয় কেমন, এবং ভিতরে যতগুলো পার্টস আছে সেইগুলো কেমন, একবার দেখার চেষ্টা করুন, ভাবার চেষ্টা করুন।
তারপরে আস্তে আস্তে আপনি পায়ের তালু থেকে রিল্যাক্স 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 করুন, বলুন। প্রত্যেকটা পার্টসকে আপনি রিল্যাক্স রিল্যাক্স বলতে থাকুন, আর একটার পর একটা পার্টস থেকে আপনি সরে যান। দেখবেন আপনার পার্টসগুলো আস্তে আস্তে অসাড় হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে। আপনি ইচ্ছা করলে আর নড়াতে পারবেন না। যেখানে আপনাদের অসাড় করা দরকার সেখানে না করে ধ্যানের মাধ্যমে অসাড় করা দরকার। ধ্যানের মাধ্যমে সেলসগুলোকে, ধ্যানের মাধ্যমে টিস্যুগুলোকে nonsence করা দরকার। তারপরে সাবকনসিয়াস মাইন্ডকে, অবচেতন মনকে আপনাদের একটা বার্তা পাঠানো দরকার, যে বার্তাটা পাঠালে আপনি পরবর্তী আগামীতে যে কাজে লাগাতে পারবেন সেই কাজগুলো কিন্তু আপনারা করছেন না। আপনার স্বামী কি বলল খারাপ কথা, তার জন্য চিন্তায় পড়ে যাচ্ছেন। একজন স্ত্রী কি বলল স্বামীকে খারাপ কথা, তার জন্য চিন্তায় পড়ে যাচ্ছেন। একজন বাবা কি বলল খারাপ কথা, তার জন্য চিন্তায় পড়ে যাচ্ছেন। একজন প্রতিবেশী কি বলল খারাপ কথা, তার জন্য চিন্তায় পড়ে যাচ্ছেন। একজন শিক্ষক কি বলল সেই জন্য চিন্তায় পড়ে যাচ্ছেন। একবার ভেবে দেখবেন, জীবনটা আপনার, সুস্থভাবে রাখার দায়িত্ব আপনার। সঠিক জায়গাতে আপনি আপনার সেলগুলোকে, টিস্যুগুলোকে nonsence করুন, কাজে লাগবে। উল্টো পাল্টা সময়ে আপনারা কখনো এইগুলো করবেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট, এই দেহটা খুব সুন্দর দেহ, যদি একবার অচল হয়ে যায় মানুষ কিন্তু আপনাকে খুব অ্যাভয়েড করে চলবে। একদিন, দুদিন, চার দিন, পাঁচ দিন আপনাকে ভালোবাসবে, তারপরে কিন্তু বিরক্ত হয়ে যাবে। তাই বলছি, আপনার এই সুন্দর হাতটা এতটাই শক্তি আছে, কেন শক্তি হারাবেন আপনি? যাদের শক্তি হারিয়ে গেছে তাদেরকেও বলছি, কিছু ব্যায়াম আছে, ব্যায়ামগুলো করবেন এবং চিন্তা থেকে দূরে থাকবেন, ভালো চিন্তা করবেন। আর আপনি আগামীতে কেমনভাবে চলতে ফিরতে চান সেইটা আপনি উপাসনার মাধ্যমে আপনার ঈশ্বরের কাছে রাত্রিবেলায়, সকালে, দিনের বেলায় আপনি এমন করে বলুন যেন কালকে আমি হাঁটতে পারছি, আমি চলতে পারছি, আমি দেখতে পাচ্ছি, আমি কথা বলতে পারছি, আমি সুস্থভাবে চলাফেরা করতে পারছি। এইটা আপনারা সেই ধ্যানে যেভাবে অসাড় করে রাখে, অসাড় হয়ে অসাড় অবস্থাতে আপনার সাবকনসিয়াস মাইন্ডে, অবচেতন মনকে সেই সব থটগুলো পাঠান, সেই সব চিন্তাগুলো পাঠান, দেখবেন আপনারা আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছেন। মানুষকে পঙ্গু করে কয়েকটা জিনিস আমি বলে দিচ্ছি।
তেলযুক্ত, ঝালযুক্ত, মশলাযুক্ত খাবার, ময়দাযুক্ত খাবার, এগুলো মানুষকে শেষ করে দিচ্ছে। চিন্তা মানুষকে শেষ করে দিচ্ছে। আপনার চিন্তাটা এমনই হওয়া উচিত যেন আমি সুস্থভাবে বেঁচে থাকতে পারি। আজকে কে কি বলল তার জন্য আমি সুসাইড করে ফেললাম, কে কি বলল তার জন্যে কান্না করে ফেললাম, এইটা নয়। কে কি বলল তার জন্য আপনি হাসুন, দিনে দশ বার, পনেরো বার, কুড়ি বার হাসুন, নিজেকে thanks জানান। আপনি যে চলাফেরা করছেন, বেঁচে আছেন, তার জন্য ধন্যবাদ দিন, আপনার ইউনিভার্সকে ধন্যবাদ দিন, thanks বলুন, আপনার আত্মাকে ভালোবাসুন, ভালোবাসা দিন, প্রতিনিয়ত দিন। দেখবেন আস্তে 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 আপনি সুস্থ হয়ে যাচ্ছেন। আর প্যারালাইসিসের কারণ হচ্ছে একটাই, হচ্ছে চিন্তা। এই চিন্তা থেকে দূর করুন। আর আপনার প্যারালাইসিস কেন হয়েছে আপনি ভালোভাবেই জানেন, সেইটা থেকে বিরত থাকুন। কী কারণে আপনার প্যারালাইসিস হয়েছিল, রাত্রিবেলায় ঘুমানোর সময় আপনি কত রকম ভাবনা চিন্তা আপনার ব্রেনকে দিয়েছিলেন, তারপর আপনার শরীরটা অসাড় হয়ে গেছে, অচেতন হয়ে গেছে, সেটা কেবলমাত্র আপনি জানেন। যেইটা করে আপনার এই কোর্সগুলো, এই কোর্সগুলো যে nonsence হয়ে আছে, সেইগুলোকে আবার আপনি সেন্স ফিরিয়ে দিন। সব সময় মেশিন কাজ করে না। আপনাকে একটা কথা বললাম যে হৃৎপিণ্ড খারাপ হয়েছে, ভাল্ব চেঞ্জ করে দাও, হৃৎপিণ্ড খারাপ হয়েছে, পেসমেকার দিয়ে দাও, এটাই শেষ কথা নয়। আপনার এই পার্সকে কে চালিয়েছে এতদিন, কি করে চালিয়েছে, আবার সেইভাবে চালাবে। মনের সাহস বাড়ান, নিজের প্রতি বিশ্বাস রাখুন, নিজের প্রতি ভরসা রাখুন, ধ্যান করুন আর ভিজুয়ালাইজ করুন যে আগামী কালকে আমি কিভাবে চলাফেরা করব। কন্টিনিউ করতে থাকুন, দেখবেন অসুখ থেকে মুক্তি হয়ে গেছেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামীতে অনেক ভিডিও নিয়ে আসব। এটা আমার রিকোয়েস্টেড ভিডিও ছিল, দিলাম। আপনাদের যদি কোনো দরকার থাকে ভিডিও বলবেন। আর একজন বলেছেন ঠান্ডা লাগার কথা, ঠান্ডা লাগার ভিডিও অবশ্যই আমি নিয়ে আসব। কী কারণে ঠান্ডা লাগে, অল্পতেই সর্দি লেগে যায়, কাশি হয়ে যায়, জ্বর চলে আসে, অলস হয়ে যায়, ক্লান্তি চলে আসে শরীরে, সেই সব নিয়ে ভিডিও নিয়ে আসব। আপনারা ভিডিও আমার দেখবেন, কমেন্টস করবেন, আশা করি অবশ্যই রিকোয়েস্ট ভিডিও নিয়ে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।